আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে নতুন একটা ভিডিওতে নিয়ে আসছি। দর্শক, আজকে আপনাদের দেখাইতেছি দুইটা দরজা। একটা দরজা হলো এক পাল্লার, একটা দরজা হলো ডাবল পাল্লার। এই দরজাটা হলো দুই পাল্লার আর এই দরজাটা হলো এক পাল্লার। দর্শক, দুইটা দরজা আমরা দিয়েছি এসএস এর। তো ভিউয়ার্স, এই দুইটা দরজা আপনাদের সাথে শেয়ার করতেছি। দুইটা দরজা আমাদেরকে অর্ডার দিয়ে দিছে দুই দেশে থেকে, একটা সৌদি আরব থেকে, একটা দুবাই থেকে। তো ভিউয়ার্স, এই দরজাটা যাবে কুমিল্লা আর এই দরজাটা যাবে মুন্সিগঞ্জে। তো এখানে দিয়েছি আমরা দুই পাল্লার দরজা। দেখেন দর্শক, আমরা দিয়েছি একটা হ্যাজবোল্ট এবং অনেক ভালো মানের একটা জিনিস। আর দরজাটি এমন ক্রিস্টাল ক্লিয়ার দর্শক, যা আপনাদের অনেক ভালো লাগবে নিলেই। আর এই দরজাটা আপনার এক পাল্লার দরজা, দরজাটা অনেক হেভি মজবুত। এই দরজাটা যদি আপনি দেন সারা সারা জীবনের জন্য ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম দরজা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দরজা ডেলিভারি দিয়ে থাকি। আর এই দরজাটার বিশেষত্ব হলো দর্শক, কখনো রং লাগবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো আমাদের এখানে দরজা ছাড়াও সব কিছু আছে দর্শক। আজকের মতো এখানেই। আপনাদের যদি ভালো লাগে, ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। তো আজকের জন্য সবাই এরকমই, সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।